ট্যাক্সি ক্যাব যায়, এটা না ওয়াটার ট্যাক্সি না, ওয়াটার ট্যাক্সি যাইতেছে।
ওয়াটার ট্যাক্সি
কি রে, ওটাতে যাত্রী নেই আজকে? কি যাত্রী সংখ্যা কম এত সুন্দর ওয়েদারে?
ওদিকের থেকে আসছে, এখন ছুটির টাইম না, এদিকের থেকে যাওয়ার পার্টি কম, আসার পার্টি বেশি।
ও তোর
আবার সকালবেলা যাওয়ার পার্টি বেশি। অবশ্য আজকে মনে হয় একটু কমই,
হুম না, একদম এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে আজকের ওয়েদারটা।
কিন্তু পরিবেশটা ভালো, যেহেতু রোদটা পড়ে গেছে না, একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য ভালো লাগতেছে।
হ্যাঁ,
নাহলে তো এতক্ষণ ঘামায় টামায় ভিজাই দিল।
অনেক গরম লাগতো। এটা হচ্ছে হাতির ঝিলের মাই টিভির উল্টা পাশে। এখানে একটু বসার সুন্দর স্পেস আছে, পুরো হাতির ঝিলেই তো বসার জায়গা আছে। দাঁড়াইলাম, দাঁড়ায় দেখতেছি এই জায়গাটা কোনো ওয়াটার ট্যাক্সি আসে কিনা, ভাবতেছি এখানে আজকে উঠবো, কিন্তু মন চায় আবার চায় না। আমার বান্ধবী ললিতাও আসে না। আমার বান্ধবী ললিতা কই? হাতির ঝিলে আসছিলাম, ভাবছিলাম যে কিছুক্ষণ সময় একটু গুড গুড টাইম স্পেন্ড করব, কিন্তু দুঃখের বিষয় হইলো আমার বান্ধবী এক ললিতা আছে, ললিতারে ফোন দিছিলাম, ললিতা আসছে, কিন্তু দুঃখের বিষয়, তার চেয়েও বড় দুঃখের বিষয়, আমার ললিতা বান্ধবীর আমার সাথে বেশিক্ষণ সময় দিতে পারে নাই, তার আগেই তার ইয়ে চলে আসছে, মানে বয়ফ্রেন্ড চলে আসছে, সে আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমার দুঃখে গান গাইতে ইচ্ছা হয়, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। বা তোর আজকে কেমন লাগতেছে?
আমার কাছে আজকের অনুভূতিটা হচ্ছে মিষ্টিও না টকও, নিরামিষ।
কেন কেন মিষ্টি ও টক কেন না?
এই যে তীব্র গরমের মাঝে হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু ঠান্ডার সাথে সাথে কোনো ফিলিংস পাচ্ছি না ঠান্ডার।
হ্যাঁ আচ্ছা, আজকে তো ঠান্ডা আবহাওয়া, ফিলিংস তো পাওয়ার কথা।
আবহাওয়া ভালো, মন ভালো নেই,
কেন আজ তোমার মন ভালো নেই কেন? ঢেলে দিবে কিছু?
ঢেলে দেওয়ার কিছু নাই।
ঢেলে দেই না বাতাস। আমার ললিতা বান্ধবী চলে আসছে। তো তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করে চলে আসছো?
না, ও ছেলের সাথে ব্রেকআপ তখন হয়ে গেছে।
ব্রেকআপ হয়ে গেছে। আচ্ছা, প্রেমের সংজ্ঞা কি বন্ধু?
ফোন করে মনে কর অনেক সুন্দর না, একুশশো টাকা দিয়ে কিনছে।